এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি bakkhli র সি বিচে। দীঘা পুরী আমরা তো সবাই ঘুরতে যাই, কিন্তু এই মুহূর্তে নতুন একটা বেড়ানোর জায়গা, ঘোরার জায়গা কিন্তু bakkhli. প্রচুর মানুষ এখানে এসছে, প্রচুর মানুষ এখানে ছুটি কাটাতে এসছে, আনন্দ করতে এসছে, পিকনিক করতে এসছে। এখানে পিকনিক স্পটও দেখলাম, সেটা আপনাদেরকে দেখাবো। তো যারা নতুন নতুন জায়গায় ঘুরতে যেতে ভালোবাসেন তারা কিন্তু একবার bakkhli ঘুরে যেতেই পারেন। দুর্দান্ত একটা স্পট এবং সি বিচ খুব বড় মাপের, সাদা বালি। তো পুরো ভিডিওটা একদম দেখুন, আমি bakkhli র মোটামুটি খুঁটিনাটি সব কিছুই এই ভিডিওটা তুলে ধরবো, সাথে থাকুন। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিজের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো চলুন bakkhli ঘুরে দেখা যাক। সারি সারি দোকান, যেদিকে তাকাবেন শুধু দোকান আছে এখানে, এবং সব রকমই জিনিসপত্র পাওয়া যাচ্ছে। দাম যে খুব বেশি তাও নয়, সাধ্যের মধ্যেই আছে। স্টলগুলো দেখতে পাচ্ছি, এগুলো সন্ধেবেলা প্রত্যেকটা মাছ ভাজা বিক্রি হয় দীঘার মতন। সারি সারি স্টল, যেগুলো এই মুহূর্তে কিন্তু খালি। আমি যেহেতু দুপুরবেলা এসেছি, সেক্ষেত্রে সন্ধেবেলা যদি কেউ এখানে আসে তাহলে কিন্তু তার অন্যরকম একটা অনুভূতি হবে। দুর্দান্ত একটা পরিবেশ। সারি সারি মাছ ভাজার স্টল এখানে রয়েছে, যেখানে দীঘায় যেমন মাছ ভাজা বিক্রি হয় তেমন এখানেও কিন্তু হয়। প্রচুর দোকানপাট, এখনও অনেক দোকান আছে, কিন্তু মাছ ভাজা দোকানগুলো সন্ধ্যের পরপরই ওগুলো চালু থাকে, রাত পর্যন্ত চলে। তো যারা ভিডিও দেখছেন তারা কিন্তু একবার, যারা আসেননি তারা bakkhli ঘুরে যেতে পারেন, বেশ ভালো লাগবে, এটুকু কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি, খুব সুন্দর লাগবে আপনাদেরকে। তো আরও ঘুরে ঘুরে দেখাবো, দেখতে থাকুন bakkhli. এই দোকানটায় কুড়ি টাকায় অসাধারণ লস্যি খেলাম আমরা। চকলেট লস্যিগুলো তিরিশ টাকা, দারুণ। কুড়ি টাকায় কত রকম জিনিস দিয়ে বানালো লস্যিটা, খুব সুন্দর। যদি bakkhli আসেন এই দোকান থেকে লস্যি খেতে পারেন, খুব ভালো করে, জাস্ট অসাধারণ।
এটা হচ্ছে bakkhli পিকনিক গ্রাউন্ড। প্রচুর মানুষ এখানে পিকনিক করতে এসছে। আপনিও যদি মনে করেন যে bakkhli তে পিকনিক করবেন, এখানে করতেই পারেন। যারা শুটকি মাছ খেতে ভালোবাসেন বা যারা খেয়ে একবার ট্রাই করতে চান, তারা bakkhli তে এসে কিন্তু অনায়াসে শুটকি মাছ কিনতে পারেন। এখানে শুটকি মাছ অ্যাভেলেবেল, কুড়ি টাকা থেকে শ শুরু, সেখানে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকা পর্যন্ত সব রকমেরই শুটকি মাছ আপনি পাবেন, যেগুলো সমুদ্র থেকে ধরা হয় সেগুলোকেই এরা শুটকি মাছ তৈরি করে বিক্রি করে। এখানে বেশ কয়েকটা দোকান আপনার চোখে পড়বে। কুড়ি টাকা থেকে আপনার শুটকি মাছের শ শুরু। আপনি যদি শুটকি মাছ খান বা শুটকি মাছ প্রিয় হয় আপনার, আপনি তো এখান থেকে সংগ্রহ করবেনই। আর যারা একবার ট্রাই করে দেখতে চান শুটকি মাছ খেতে কেমন, অবশ্যই সংগ্রহ করতে পারেন। আমরা এই রেস্টুরেন্টে ঢুকেছিলাম, এখানে এগ চাউমিন খেলাম, পঞ্চাশ টাকা প্লেট, খুব সুন্দর করেছে।
Bakkhali থেকে কোনা এক্সপ্রেসওয়ে একশো ছাব্বিশ কিলোমিটার, ডায়মন্ড হারবার বিরাশি কিলোমিটার আর kakdwip চল্লিশ কিলোমিটার। সরাসরি kakdwip থেকে বাসে আসা যায়, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মানে মতো সময় লাগবে বাসে করে আসতে। আপনাকে তাহলে কোথাও যেতে হবে না, সরাসরি আসতে পারবেন। gangasagar যাবেন তারা অবশ্যই bakkhli একবার ঘুরে যেতে পারেন। আমরা সেটাই করেছি, এক রাত gangasagar এর থেকে bakkhli আমরা ঘুরেছি। অনেকে আবার bakkhli তে রাত কাটায়, gangasagar এ রাত না কাটিয়ে। আমরা কচুবেড়িয়া ঘাট পার হয়ে ভেসেল থেকে নেমে সরাসরি বাসে করে এসেছিলাম, এখানে পঞ্চাশ টাকা করে ভাড়া নিয়েছে। নামখানা স্টেশনে যাবে চারজন, কত করে ভাড়া? আচ্ছা, bakkhli থেকে নামখানা স্টেশন ছাব্বিশ কিলোমিটার, অটোতে চল্লিশ টাকা ভাড়া, আর টোটোতে রিজার্ভ করতে হবে সাড়ে তিনশো চারশো টাকা। এবার গন্তব্য নামখানা স্টেশন, অটোতে আমরা উঠে বসেছি। প্রচুর হোটেল আছে, আপনি যখন এখানে আসবেন হোটেল পেতে কোনো সমস্যাই হবে না। রাস্তার দুধারে সারি সারি হোটেল, ছোট বড় মাঝারি সব রকম হোটেল এখানে আছে এবং রেটও কিন্তু খুব কম, চারশো পাঁচশো টাকা থেকে শুরু এখানে হোটেলের ভাড়া। একটু দেখে দরদাম করে নিতে পারলে কিন্তু অনেক কম টাকায় আপনি হোটেল পেতে পারেন। আপনি যদি সরাসরি bakkhli আসতে চান তাহলে নামখানা লোকালে চলে আসুন। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকালে উঠলেই আপনি নামখানায় আসতে পারবেন, কারণ লক্ষ্মীকান্তপুর ট্রেন নামখানা আসবেই। স্টেশন থেকে অটো, টোটো এবং বাসে করে আপনি bakkhli চলে আসতে পারবেন। অ্যাপে কিন্তু সব নামখানা লোকাল শো করে না।